হ্যালো বন্ধুগণ, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনি যদি কমেডি পছন্দ করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখব বলিউড ও হলিউডের সেরা ১০টি কমেডি মুভি, যা শুধু হাসাবে না, কখনো কখনো চোখেও জল এনে দিতে পারে। চলুন শুরু করা যাক। ১০ নম্বরে আছে মিসেস ডাউটফায়ার, USA, 1993। Robin উইলিয়ামসের অসাধারণ অভিনয়, বাবার ছদ্মবেশ, পরিবারের সঙ্গে মজা এবং কমেডি মিশ্রিত গল্প, যা সকল বয়সের মানুষের জন্য আনন্দদায়ক। প্রতিটি সিনে ক্লেভার জোকস এবং ইমোশনাল টাচ রয়েছে, যা মুভিটিকে সত্যিই মেমোরেবল করে। ৯ নম্বরে আছে গ্রাউন্ডহগ ডে, USA, 1993। একই দিন বারবার পুনরাবৃত্তি হয় এবং সেই সময়ে ফিল ক্যান্ডি নিজের জীবন এবং পরিস্থিতি নিয়ে হাস্যকর কাণ্ড ঘটায়। টাইম লুপে প্রতিটি সিনের কমেডি এবং সিচুয়েশন হিউমার আপনাকে বারবার হাসাবে। একই দিন হলেও নতুনভাবে হাস্যরসের অভিজ্ঞতা দেয়। ৮ নম্বরে আছে ডাম অ্যান্ড ডামার, USA, 1994। Harry এবং লয়েডের অতিরিক্ত বোকামি এবং হাস্যকর ঘটনা আপনার মুখে হাসি আনবে। সিম্পলেস্ট জোকস থেকে শুরু করে স্ক্যাব কমেডি, সবই অনবদ্য। প্রতিটি চরিত্রের অদ্ভুত এবং হাস্যকর আচরণ মুভিটিকে টাইমলেস কমেডি বানিয়েছে। ৭ নম্বরে আছে স্টেপ ব্রাদার্স, USA, 2008। দুই গ্রোনআপ ছেলে যখন স্টেপ ব্রাদার্স হয়, তখন শুরু হয় বিশাল হাসির ঝড়। নিজেদের স্পেস নিয়ে ফাইট, বোকা শখ এবং পারিবারিক কৌতুক, সবই একসাথে মিশিয়ে হাস্যরসের এক অনন্য কম্বিনেশন। প্রত্যেকটা সিনে বোকা হাস্যরসের দারুণ উদাহরণ রয়েছে। ৬ নম্বরে আছে সুপারব্যাড, USA, 2007। স্কুল জীবন, বন্ধুদের অকওয়ার্ড মুহূর্ত এবং টিনেজ সমস্যা, সব মিলিয়ে হাস্যরসের কম্বো। জালিয়াতি, পার্টি এবং ক্রাশ নিয়ে ঘটানো বোকামি আপনার হাসি থামাতে পারবে না। প্রতিটি চরিত্রের নিজস্ব মজার স্টাইল মুভিটিকে আরও আকর্ষণীয় করে তোলে। ৫ নম্বরে আছে The Hangover, USA, 2009। লাস ভেগাসে বন্ধুদের বিয়ের আগে ঘটে যাওয়া বিশৃঙ্খলাপূর্ণ ঘটনা, চরম মজার মুহূর্তগুলো, যেমন বাচ্চা হাতে পাওয়া বা পোষা বাঘের সঙ্গে পরিস্থিতি, সবই হাসি ফাটাবে। বন্ধুদের বোকামি, পার্টি মোমেন্টস এবং আনএক্সপেক্টেড টুইস্টস এই মুভিকে অত্যন্ত এন্টারটেইনিং করে তোলে। ৪ নম্বরে আছে ভুল ভুলাইয়া, ভারত, 2007।
এটি কমেডি এবং হররের এক অনন্য মিশ্রণ। রাজকুমার রাওয়ের চরিত্র এবং তার মজার মুখাবয়ব এবং পরিস্থিতি আপনাকে পুরো মুভিতে বিনোদন দেবে। হররের মধ্যেও হাস্যরস বজায় রাখার এই মুভি, বিশেষ করে লাস্ট সিনে হাস্যরসের সাথে থ্রিলার মিশিয়ে এক নতুন অভিজ্ঞতা দেয়। নম্বরে আছে Chup Chup Ke 2006। গল্পটা এক বেকার ছেলেকে নিয়ে, যে নিজের সমস্যার হাত থেকে বাঁচতে বোবা সেজে ফেলে, আর এখান থেকেই শুরু হয় একের পর এক হাস্যকর ঘটনা। ছবির আসল মজা আসে রাজপাল যাদব আর পরেশ রাওয়ালের দুর্দান্ত কমেডি টাইমিং থেকে, যেটা দেখলে সত্যি পেট ফেটে হাসতে হয়। 2 নম্বরে আছে গোলমাল ফান আনলিমিটেড 2006। চার বন্ধুর অবিশ্বাস্য বোকামি, বাড়ির ভেতরের বিশৃঙ্খলা এবং হাস্যকর পরিস্থিতি এক কথায় অনবদ্য। গজেন্দ্র, প্রেমের গল্প এবং ভুল বোঝাবুঝি এই মুভিটিকে বিশেষ করে তোলে। প্রতিটি চরিত্রের আলাদা আলাদা বোকামি এবং ক্লেভার জোকস দেখলে আপনার হাসি থামবে না। 1 নম্বরে আছে 3 Idiots. এই মুভিটা শুধুই কমেডি নয়, এটি বন্ধুত্ব, জীবন এবং শিক্ষার এক অসাধারণ মিশ্রণ। রাজু, ফারহান এবং রেঞ্চের চরিত্রগুলোর মজার কাণ্ড এবং তাদের সৃজনশীল ফাঁকি আপনাকে বারবার হাসাবে। সবচেয়ে মজার অংশ হল রেঞ্চের অল is well মুহূর্তগুলো, যা একেবারে ভাইরাল। এই মুভি দেখলে শিক্ষার চাপের মাঝেও বন্ধুত্বের গুরুত্ব বোঝা যায়। বন্ধুরা, এগুলো ছিল বলিউড ও হলিউডের সেরা 10টি কমেডি মুভি। এর মাঝে তুমি কোন মুভিগুলো দেখেছ, কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।